আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াকি টকি বিষয়ে একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা মাত্র ১ মিনিটে দেখাই দেবো যে ওয়াকি টকি কীভাবে সেটিং করবেন। সো গতদিন আমাদের 4টা ওয়াকি টকির অর্ডার ছিল, সেটা রিটার্ন আসছে। রিটার্ন আসার একটাই কারণ, সেটা হচ্ছে ওনারা ওয়াকি টকিটা সেট করাটা বুঝতে পারেনি। সো এটা আমাদের জন্য খুবই একটা দুঃখের সংবাদ। আচ্ছা, সো তারা যে ভুলটা করতেছে সেটা হচ্ছে যে আমাদের পিটিটি বাটন, এটা কিন্তু একটা বাটন, এটা কালোর মাঝখানে এটা কিন্তু চাপ দিতে হয়, এইটা চাপ দিয়ে কিন্তু কথা বলতে হয়, যে পিটিটি বাটন, ঠিক আছে, পিটিটি বাটন চেপে ধরে কথা বলতে হয়। তারা এই যে রিফ্রেশ বাটন যেটা আছে এটাতে ক্লিক করে কথা বলার চেষ্টা করতেছে, যে কারণে হচ্ছে না। তো আমি একটু দেখাই দিচ্ছি।
Welcome. 3,
এই যে এটাতে যে মডেল,
1.
এটা অনে রাখলাম আর এটাও অন করে অনে দিব, ঠিক আছে।
Welcome. 3, 1.
3 আছে, এটা অন দিয়ে দিলাম। এই পিটিটি বাটন যেটা আছে, ঠিক আছে, এই পিটিটি বাটনেই হচ্ছে চাপ দিয়ে কথা বলতে হবে। যে ক্লিক করলাম, হ্যালো হ্যালো চেক হ্যালো, এই যে এইটা থেকে চাপ দিয়ে রেখে তারপর কথা বলতে হবে, হ্যালো হ্যালো চেক হ্যালো, এটাতে কথা হচ্ছে, ঠিক আছে। এটা তো same, hello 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 check hello.